মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, এবার এই রমজানে এই রকমভাবে মাছের কাবাব করে খেতে পারেন। দেখা যায় অনেকের ঘরে বাচ্চারা মাছ খেতে চায় না, তখন আপনারা চাইলে এভাবে মাছের কাবাব বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বাচ্চারা বুঝবেই না এটা মাংসের নাকি মাছের। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি এখানে পাঁচ টুকরো কাতল মাছ এক কাপ পানিতে আর সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া আর একটু লেবুর রস দিয়ে আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছগুলো কাটা বেছে নিয়েছি আর একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ তেল আর সামান্য কিছু পেঁয়াজ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে এরপরে আমি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি যে মাছগুলো বেছে নিয়েছিলাম কাটা ওই মাছগুলো ঢেলে দিয়েছি। সাথে দিয়েছি এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস আর বড় দুইটা আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা হাতেও করতে পারেন, চুলাতে না করে। আমি আমার কাছে এইভাবে করলে ভালো লাগে, তাহলে মাছের গন্ধটা একদমই থাকে না, বোঝাই যায় না এটা মাছের কাবাব নাকি মাংসের কাবাব। তো আমি সাথে দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে আর কিছু ধনিয়া পাতা কেটে দিয়েছি। এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন সাথে দিব আমি একটা ডিমের অর্ধেকটা ডিম আমি এখানে ঢেলে দিব, এটা বাইন্ডিংয়ের কাজে আসবে। আর আমার পরবর্তীতে ডিম দিতে হবে না। এটা দুইভাবে করা যায়, অনেকেই দেখা যায় ডিমের ভিতরে পরে চুবিয়ে বিস্কিটের গুঁড়া দিয়েও করা যাবে। এই যে আমার এই কয়েকটা কাবাব হয়েছে, এই পর্যায়ে আপনারা চাইলে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন অনেক দিনের জন্য বেশি করে বানিয়ে। তো আমার তেলটা গরম করে নিয়েছি। তেলটা খুব হাই হিটে রাখবেন না, তাহলে দেখা যাবে মাছগুলো খুলে যেতে পারে। তো আমি চুলার আগুন মিডিয়াম রেখে ভেজে নিয়েছি। দেখেন কাবাবগুলো কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে।